ফুটন্ত গরম জলে দিয়ে দিন ময়দার লেচি। ফুটন্ত গরম জলে ময়দার লেচি বা ময়দার গোল্লা দিয়ে তৈরি করে ফেলুন এই সুস্বাদু অসাধারণ রেসিপি, যা বাচ্চা বড় সবাই খুব মজা করে খাবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমাদের একটু নেড়ে নিতে হবে আর নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি। এখন আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন লঙ্কাটা আপনারা স্কিপও করতে পারেন, অথবা অল্প সামান্য পরিমাণে আপনারা লঙ্কা এখানে দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে ছোট করে কুচি করে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটুখানি নুন দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মিট মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ম্যাগির ম্যাজিক মশলা। এখন ভালোভাবে সমস্ত মশলাগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো আলুকে আগে থেকে সেদ্ধ করে ছোট ছোট করে ভেঙে নিয়েছিলাম হাতের সাহায্যে, সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখন ভালোভাবে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। অল্প সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা না যদি খেতে চান আপনারা চিনিটা স্কিপও করতে পারেন, কিন্তু সামান্য পরিমাণে চিনি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এখন ভালোভাবে একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে। একদম ভালোভাবে আলুর মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এই আলুর মশলাটাকে আমি নামিয়ে নেব। আলুর মশলাটাকে রেডি করে একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এইখানে দেখুন একটা মিক্সিং বোলে দু বাটি পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি এক চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ইস্ট। এখন সমস্ত গুঁড়ো উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এক কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি আর অল্প অল্প করে জল নিয়ে একটা ডো আমরা মেখে নেব। ডোটা অতিরিক্ত নরমও হবে না, আবার অতিরিক্ত শক্তও হবে না। ডোটাকে আমাদের সেই রকমভাবেই মেখে নিতে হবে। ডোটাকে ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নিয়েছি। দেখুন ঠিক এই রকমভাবেই আপনাদের ডোটাকে মেখে নিতে হবে। একটু হাতে এইরকমভাবে জড়িয়ে জড়িয়ে গেলে আপনারা সামান্য পরিমাণে সাদা তেল মেখে নেবেন। আমি এখানে এক চামচ পরিমাণে সাদা তেল হাতে নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ডোটার গায়ে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখুন ইস্ট দেওয়ার জন্যে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এই যে ডোটা আমরা তৈরি করলাম, এই ডোটাকে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে।
সুন্দরভাবে প্রথমে ডোটাকে আমি পাত্রের থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখন ছাড়িয়ে নেওয়ার পরে ভালোভাবে আমাদের হাতের সাহায্যে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা হাতে অল্প সামান্য পরিমাণে একটু তেল মেখে নেবেন, তাহলে এই আঠালো ভাবটা আপনাদের হাতের মধ্যে লেগে যাবে না। আমি একটা রুটিবেলা পিঁড়ি নিয়ে নিয়েছি। পিঁড়ির ওপরে আগের থেকে আমি তেল মেখে নিয়েছিলাম আর সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে আমাদের এই ডোটাকে মেখে নিতে হবে। ডোটাকে প্রথমে এইরকমভাবে লম্বা করে বেলে নেওয়ার পরে তারপরে কেটে নিচ্ছি। আমি এখানে চাকুর সাহায্যে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট অথবা খুব বেশি বড় টুকরো করে আপনাদের কেটে নেওয়ার প্রয়োজন নেই, একটু মিডিয়াম সাইজ করেই কেটে নিতে হবে। দেখুন, ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। এখন লেচিটাকে কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে একটা শেপ দিয়ে নিতে হবে। গোল মতন করে শেপ দিয়ে মাঝখানে আলুর পুরটাকে এইরকমভাবে রেখে তারপরে চারপাশ থেকে ফোল্ড করে নিয়ে মুখটাকে আটকে দিতে হবে। মুখটাকে ভালোভাবে আটকে সুন্দরভাবে রাউন্ড করে দেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে আমাদের গোল করে নিতে হবে। দেখুন, চেপে চেপে আমি গোল করে নিচ্ছি। এই রকমভাবেই কিন্তু আমাদের সবগুলোকে তৈরি করে নিতে হবে। সবগুলোকে আমি এইরকমভাবে তৈরি করে নেব। আর গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা ভালোভাবে আমাদের ফুটন্ত গরম হয়ে গেলে তারপরে এক এক করে আমরা এই নাস্তাগুলোকে দিয়ে দেব। এক এক করে ফুটন্ত জলের মধ্যে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথেই দেখবেন সুন্দরভাবে ভেসে উঠছে আর সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। এই নাস্তাটি খেতে যে কতটা সুস্বাদু হয় আপনারা একবার বাড়িতে না তৈরি করে খেলে কখনোই বুঝতে পারবেন না। একদম নরম সফট তুলতুলে আর একদম নামমাত্র তেলে তৈরি হয়ে গেল এই নাস্তাটি। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ভালোভাবে স্টিম করে নেব জলের মধ্যে। জলের মধ্যে ভালোভাবে ভাপিয়ে নেওয়ার পরে এখন আমি জলের থেকে এক এক করে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলের ভাপে আর জলের ভেতরেই কিন্তু নাস্তাটা তৈরি হয়েছে কোনো রকম তেল ছাড়া। কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে আপনারা দেখতেই পারছেন। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি প্রত্যেকটা নাস্তাকে। আপনারা এই নাস্তাগুলোকে এমনিও খেতে পারবেন, এমনকি সস দিয়েও খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে কিন্তু একটা প্লেটের ওপরে নামিয়ে নিয়েছি। কতটা নরম সফট তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একেবারে নামমাত্র তেলে, তেল ছাড়া কিন্তু জলের ভাপে এই নাস্তাটি তৈরি হয়ে যায়। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।